Nasir glassware and tube industries limited কর্তৃক আয়োজিত র্যাফেল ড্র। র্যাফেল ড্রয়ে পাঁচটি বড় বড় পুরস্কার আজকে বিতরণ চলছে। বিতরণে দায়িত্ব পালন করছেন বিভিন্ন কর্মকর্তা কর্মচারী বৃন্দ এবং রয়েছেন আমাদের স্যার জনাব মোহাম্মদ কাজেমুল বাশার স্যার, জিএম অপারেশন। তিনি পুরস্কারগুলো হাতে তুলে দেবেন যারা পুরস্কার প্রাপ্য। চলুন ভিডিওটি দেখি। তুমি কত নম্বর পুরস্কার পেয়েছো?
তিন নম্বর পুরস্কার পেয়েছি, তৃতীয় স্থান অধিকার গ্রহণ করছি।
তিন নম্বর পুরস্কার, তৃতীয় স্থান অধিকার করছেন লটারিতে, মানে একশো একটি পুরস্কারের মধ্যে তৃতীয় স্থান অধিকার করছো।
ইয়েস।
তো কি পুরস্কার তোমার সেই পুরস্কারটা?
তো এখনো পাইনি হাতে, কিন্তু আমি জানি স্মার্টফোন Tecno Spark Go one, তার জন্যই এখানে ওয়েট করতেছি।
তবে স্মার্টফোন দেওয়া আছে। আজকে পুরস্কার ওই জন্য ওয়েট করতেছো। ধন্যবাদ।
Made in India.
আপনি কি আগেই জানতেন যে আপনি এটা পাবেন?
না, হয়তো কখনো আশাই করিনি এটা যে পাবো।
তাই কয়টা কয়টা টিকিট কিনছিলেন আপনি?
দুইটাই বাধ্যতামূলক দুইটা ছিল, দুইটাই।
দুইটা কিনছিলেন, দুইটার ভিতরে একটা বেঁচে গেছে আপনার।
হ্যাঁ।
আপনার কি এরকম সন্দেহ হয় নাই যে মনে হয় আমি মনে হয় পাবো না, বা বা মানে এনে এনে দুই নাম্বার হতে পারে আমার,
হ্যাঁ, ওইটা তো আমি কনফার্ম ছিলাম যে হয়তো আমি পাবো না, কারণ হচ্ছে দুই নাম্বারে প্রথমে যখন নাম বলে তখন কনফিউজ ছিলাম, পরে যখন আমার কার্ড নাম্বার বলে তখন যত শিওর হয়ে তারপরে গেছি।
তাই তার মানে আপনার এই নাসির গ্রুপ, নাসির গ্লাসওয়্যারের প্রতি আপনার একটা কনফিডেন্স ছিল, একটা বিশ্বাস ছিল যে তারা এরকম কোনো কিছুই করবে না কো, এরকম একটা বিশ্বাস ছিল আপনার। আচ্ছা, আপনার পাওয়ার পর আপনার কেমন লাগছে?
পাওয়ার ফিলিংসটা তো অনেক ভালো।
ভালো লাগছে না? আপনি কি জানাতে চান, মানে এই নাসির গ্লাসওয়্যার এন্ড টিউবকে আপনি কি ধন্যবাদ জানাতে চান কিনা, বা নাসির গ্রুপকে ধন্যবাদ জানাতে
অবশ্যই অনেক অনেক ধন্যবাদ তাদেরকে।
ধন্যবাদ জানাতে চান?
অবশ্যই তাদেরকে অনেক অনেক ভালোবাসা।
ঠিক আছে, আপনি একটা ধন্যবাদ দিয়ে দেন। কি করবেন, এটা কি বিক্রি করে দিবেন নাকি আপনার?
না, এটা আমি আমার কাছে রেখে দেবো, আমার স্মৃতি হিসেবে আমার কাছে থাকবে।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, ধন্যবাদ আপনাকে। নাসির গ্লাসে অনেক দিন, অনেক বছর, তাই না?
সাড়ে এগারো বছর।
সাড়ে এগারো বছর আপনি আমাদের এখানে। আপনি কয়টা টিকিট কিনছিলেন?
চারটা। জি।
চারটার ভিতর থেকে একটাতে আপনার ফ্রিজ বেজে গেছে।
জি,
কেমন লাগছে ফ্রিজ পাওয়ার পর, কেমন লাগছে?
ভালোই লাগে। কোনো
বাসায় কি ফ্রিজ ছিল আগে থেকেই নাকি এটাই প্রথম?
না আছে একটা।
একটা আছে। এখন এটা কি করবেন, বিক্রি করে দিবেন?
এটাও নিয়ে যাবো, দুইটা ছেলে, দুই দুই ছেলের ঘরে থাকবে।
আচ্ছা আচ্ছা, ছেলেকে উপহার দিবেন। নাসির গ্লাস মানে আপনাকে এই যে একটা আপনি লটারিতে পেয়েছেন, মানে কি বলতে চান স্যারদেরকে, কি ধন্যবাদ দিতে চান না?
জি, অনেক ধন্যবাদ।
আচ্ছা বেশ। এই যখন আপনার টিকিটের নাম্বার বললো তখন আপনার কেমন লাগছিল, আপনার অনুভূতিটা একটু বলেন। তাই পাওয়ার পর এখন ভালো লাগছে। এটা কি করবেন, কাকে দিবেন? আপনার মাকে দিবেন না আপনার পরিবারের জন্য ইউজ করবেন? আপনার ব্যক্তিগত। আচ্ছা, আর এই যে এরা এত কষ্ট করে একটা কমিটি একটা ই আপনাকে একটা পুরস্কার দিল, এই নাসির গ্লাসওয়্যার এন্ড টিউবের প্রতি কি আপনি ধন্যবাদ জানাবেন?
অনেক অনেক ধন্যবাদ জানাই।
আচ্ছা আচ্ছা।
আমি তো কেবলই দেখলাম Nasir glassware and tube industries লিমিটেডের র্যাফেল ড্র আজকের পুরস্কার বিতরণের পঞ্চমতম পুরস্কার আমরা এখন প্রদান করতে যাচ্ছি। র্যাফেল ড্রর চতুর্থতম পুরস্কার, তাদের র্যাফেল ড্রর তৃতীয়তম স্থান বা পুরস্কার তিনি পেয়েছেন, তার নাম হচ্ছে জামিরুল ইসলাম মোল্ড শপ, আমাদের সামনে তৃতীয় নম্বর।
ফ্রেম ছাড়ো,
দ্বিতীয় পুরস্কার fridge, Mosammat Zarina glassware Outzone permanent shutter, তিনি আমাদের র্যাফেল ড্রর দ্বিতীয় পুরস্কার অর্জন করেছেন। এখন মঞ্চে আসছেন এবং আমাদের দ্বিতীয় পুরস্কার তার হাতে তুলে দিবেন আমাদের জেনারেল ম্যানেজার অপারেশন।
ফ্রেম ছাড়ো, ফ্রেম ফ্রেম ছাড়ো। এইদিকে তাকান, ক্যামেরার দিকে তাকান।
এই নাম টাম টিকিট নিয়ে নাম হয়েছে
প্রথম পুরস্কার
এইভাবে এইভাবে।
না না, এই মাথা ওইদিক যাবে।
মহান বিজয় দিবস দু হাজার চব্বিশ উদযাপন উপলক্ষে Nasir glassware and tube industries limited কর্তৃক আয়োজিত আমাদের যে র্যাফেল ড্র র্যাফেল ড্র অনুষ্ঠিত হয়েছে ষোলোই ডিসেম্বর। আমাদের আজকের সেই প্রথম পুরস্কার, সেই আকর্ষণীয় একশো দশ সিসি একশো দশ সিসি সেই র্যাফেল ড্রর প্রথম পুরস্কার আমরা এখনই সেই বিজয়ীর হাতে তুলে দিব। এবং এটা আপনারা জানলে অবাক হবেন, যিনি এই প্রথম পুরস্কার অর্জন করেছেন তিনি মাত্র দুটি টিকিট কেটেছিলেন। দুটা টিকিটের মধ্যেই কিন্তু সেই প্রথম পুরস্কার তিনি জিতে নেন। তিনি হচ্ছেন আমাদের তাবাসসুম গ্লাসওয়্যার আউটজোন ক্যাজুয়াল, সেই বিজয়ী হচ্ছেন তিনি, ক্যাজুয়ালে থাকেন তাবাসসুম গ্লাসওয়্যার আউটজোনের সেই সৌভাগিনী। সেই মাত্র দুটি টিকিটের মধ্যে তিনি প্রথম একটিতেই তিনি প্রথম স্থান অধিকার করেন। এখন তার হাতে আমাদের সেই প্রথম পুরস্কার তুলে দিবেন আমাদের প্রথম একশো দশ সিসি একটি মোটরসাইকেল এখন তার হাতে তুলে দিবেন আমাদের অত্র প্রতিষ্ঠানের জেনারেল ম্যানেজার অপারেশন জনাব কাজিমুল বাশার স্যারকে অনুরোধ করছি তার হাতে পুরস্কার তুলে দেওয়ার জন্য। ধন্যবাদ।
আপনি যে প্রায় আট হাজার টিকিট বিক্রয় হয়েছে এখানে, আট হাজার টিকিটের মধ্য থেকে আপনি একটি টিকিটে দুটি টিকিট কেটে একটি ফার্স্ট পুরস্কার, যেটা সর্বোচ্চ পুরস্কার মোটরসাইকেল, সেটা পেয়েছেন। এই মোটরসাইকেল পাওয়ার পরে আপনার অনুভূতিটা কেমন?
আমার অনুভূতি অনেক ভালো এবং নাসির গ্লাসকে অনেক অনেক ধন্যবাদ।
পুরস্কার পাওয়ার পরে আমাদের নাসির গ্রুপের ম্যানেজমেন্ট এবং নাসির গ্রুপের যে পুরস্কার বিতরণ অনুষ্ঠান এবং সকল কর্মকর্তা কর্মচারীর প্রতি আপনাদের কেমন মানে দৃষ্টিভঙ্গি আপনার?
তাদের প্রতি আমার অনেক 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 ভালো দৃষ্টিভঙ্গি, তাদের প্রতি অনেক ভালোবাসা জানাই আমি।
ধন্যবাদ আপনাকে।
বিশ্বাস আছে তাদের উপর।
হ্যাঁ
বিজয় দিবস ষোলোই ডিসেম্বর মহান বিজয় দিবস উপলক্ষে আয়োজিত যে র্যাফেল ড্র অনুষ্ঠিত হয়েছে, আমাদের গ্লাসওয়্যার আউটজোন সেকশন থেকে বড় দুটো প্রাইজই পেয়েছে, এতে অনেক আমি আনন্দিত এবং ধন্যবাদ জানাই গ্লাসওয়্যার টিউব ইন্ডাস্ট্রিজের ম্যানেজমেন্ট এবং ঊর্ধ্বতন জিএম অপারেশন সাহেবকে, মঞ্জুরুল সাহেবকে এবং এই সঙ্গে যারা এই দায়িত্বে রত ছিল তাদের সকলকে আন্তরিকভাবে ধন্যবাদ ও সাধুবাদ জানাই এবং তাদের দীর্ঘায়ু ও সুস্বাস্থ্য কামনা করে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি।
অস্থির।
স্যার, আপনি অনেক পরিশ্রম করে আয়োজন করেছিলেন এবং লটারির আয়োজন করেছিলেন। আজকে লটারির বেস্ট অফ পুরস্কার বিতরণ হচ্ছে। এই পুরস্কার বিতরণে সবার হাতে তুলে দিতে পেরে আপনি কেমন অনুভূতি প্রকাশ করছেন স্যার?
আমার খুবই ভালো লাগতেছে। আসলে যে অনুষ্ঠানটা হলো সবাই আনন্দ উপভোগ করেছে, পাশাপাশি বেশি উপভোগ করেছে র্যাফেল ড্র অনুষ্ঠানের সময়। সবার ভিতরেই একটা ভাব গাম্ভীর্য এবং আশাকাঙ্ক্ষা ছিল যে আমি তো টিকিট কেটেছি, হয়তো একটা পেতেও পারি। তো আমার বিশ্বাস ছিল যে আমি মনে হয় মোটরসাইকেলটা পেয়ে যাব, কারণ আমি চল্লিশটা টিকিট কেটেছি। কিন্তু আসলে দুর্ভাগ্য, আসলে এটা পাইনি। তো যিনি পেয়েছে তাকে অসংখ্য ধন্যবাদ, খুবই ভালো লাগতেছে, আমরা তার কাছ থেকে শুনেছি আর কি। তো সব মিলাই অনুষ্ঠান এবং পাশাপাশি এই কার্যক্রমের সাথে যারা জড়িত ছিল সবাই একনিষ্ঠভাবে শ্রম দিয়েছে এবং আনন্দ উপভোগ করেছে করেছে।
আপনারা কি উপর থেকে দেওয়া আসাটা বন্ধ করে ফেললেন?
তো সব মিলাই আজকে আমরা র্যাফেল ড্রর ফার্স্ট পুরস্কার, প্রথম পুরস্কার একটি মোটরসাইকেল আমরা এখন ওনার হাতে তুলে দিব। ধন্যবাদ সবাইকে।
ধন্যবাদ।
টিকিটটা নিয়েন,
দিতে পারবো, অন্যজন আসলে কিন্তু আবার দিতে পারবো না।
বহুদিন ছিল স্টোরে।
আপনি যে দ্বিতীয় পুরস্কার একটি ফ্রিজ পেয়েছেন, আপনি কয়টা টিকিট কেটেছিলেন?
চারটা টিকিট কেটেছিলাম,
চারটা টিকিট কেটেছিলেন। চারটা টিকিটের মধ্যে একটি ফ্রিজ পেয়েছেন।
একটাই।
আপনি যে ফ্রিজটা পেলেন, এই ফ্রিজ পাওয়ার পরে আপনার অনুভূতি কেমন?
অনেক আনন্দ।
বিক্রি করবেন না ব্যবহার করবেন?
না, বাসায় রাখ।
বাসায় রাখবেন। ধন্যবাদ আপনাকে। আচ্ছা ভাই, আপনি যে তৃতীয় নম্বর পুরস্কার পেয়েছেন, আপনি টিকিট কয়টা কেটে কেটেছিলেন?
টিকিট আটটা কেটেছিলাম।
আটটা টিকিট কেটেছিলেন, একটা পুরস্কার পেয়েছেন, একটা স্মার্টফোন। তো স্মার্টফোন পাওয়ার পরে আপনার অনুভূতি কি, কেমন লাগছে আপনার?
অনেক অনেক ভালো লাগছে, অনেক অনেক ধন্যবাদ নাসির গ্রুপ এন্ড
একটা টিকিটের বা লটারির আয়োজন করেছেন, সেখান থেকে আপনি একটা সুন্দর একটা গিফট পেয়েছেন। আমাদের স্যারদের ধন্যবাদ।
জি জি আমি স্যারদেরকে অনেক অনেক আন্তরিকভাবে ধন্যবাদ জানাই।
প্রথম পুরস্কার, প্রথম পুরস্কার মহান বিজয় দিবস দুই হাজার চব্বিশের প্রথম পুরস্কার। এখন সে পায়ে হেঁটে চলে যাবে। দুরন্ত দুরন্ত বালাঘাট।
মতন উড়ে চলে যাচ্ছে হুন্ডাটি। আবার ফিরে আসেন।
চক্কর মারলে হবে। মঙ্গল, গাড়ির কাগজপত্র আছে, রোডে আসছেন
না না, উমরি তো।
না?